ফার্স্ট কোথায়? দক্ষিণেশ্বর। বলুন কিছু স্যার, বলুন।
আমার
আমরা এখন কোথা থেকে উঠলাম?
আমি ক্যামেরাম্যান।
না না, আমি ধরছি কেন, এখন আমরা গড়িয়া, আর এখান থেকে যাব
আমরা চাম্পাহাটি স্টেশন থেকে উঠলাম আর এখন আছি গড়িয়াতে।
এখান থেকে তারকেশ্বর যাবো,
হুম।
সরে যাচ্ছি তারপরে মন্দিরে।
তারপরে কোথায় যাবো জানেন না। অটো we are sitting, ছাদে উঠে পড়বো। আমরা এখন টোটোয় করে মেট্রোর কাছে এসে নেমে গেছি, আর এখান থেকে যাবো আমরা তারকেশ্বর। এই হচ্ছে, এটা কি মেট্রো? যাচ্ছি মেট্রোতে, আর এখান থেকে আমরা মেট্রো করে যাবো তারকেশ্বর সবাই মিলে, তারপরে যাবো নৈহাটি বড়মার মন্দির। আচ্ছা, দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর গুলিয়ে যাচ্ছে। মেট্রোতে আছি,
Admission open for 2026.
মেট্রোতে আছি, এবার দক্ষিণেশ্বর নামবো।
পোস্ট হয়ে গেলাম।
থেকে নেমে এবারে যাবো দক্ষিণেশ্বর। কোনটা এটা? হ্যাঁ, এটা এখন দক্ষিণেশ্বরের কাছে। দক্ষিণেশ্বর। বলুন স্যার, আপনি কিছু বলুন।
জয় মা।
জয় মা। আমরা এখন দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম থেকে, মেট্রো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়েছি, এবার যাবো মন্দিরে। আর এই হচ্ছে টিম, এই হচ্ছে আমাদের ব্যাগম্যান, এই হচ্ছে মন্দির। দেখো গাইস, মন্দির না, টিকিট কাউন্টার, চুনা লাগিয়া। মন্দির এখান থেকে দূরে আছে, তো এখন দেখা যাক মন্দিরে যাবো। এটা টিকিট কাউন্টার। দক্ষিণেশ্বর বন্ধ, মানে ঢোকা যাচ্ছে না, বন্ধ আছে গেট। ওখানে এসছি আমরা আদ্যাপীঠ। এই হচ্ছে আদ্যাপীঠ। আমরা এসেছি কারণ দক্ষিণেশ্বর বন্ধ, পূজা দেওয়া, মন্দির বন্ধ হয়ে গেছে, পূজা দেওয়া যায় না। বাট এটা আদ্যাপীঠ মানে মঠ একটা, এখানে ঠাকুরের মায়ের প্রসাদ পাওয়া যায়, ভোগ পাওয়া যায়। সেখানে এসেছি মন্দিরে, তো দেখা যাক কি হয়।
বুনো হাঁস
রাজহাঁস তো, আর এই হচ্ছে প্রচুর হাঁস, রাজহাঁস। এই একটা হাঁস বাইরে বেরিয়ে এসছে।
বুনো হাঁস।
এটা শহরের হাঁস।
আমি হচ্ছি বুনো হাঁস, মানে শহরের বুনো হাঁস।
আচ্ছা, এইগুলো রাজহাঁস, হেভি লাগে ফটো।
মঠ থেকে প্রসাদ আনা হচ্ছে, পিঠে মায়ের ভোগ। আর খাওয়া দাওয়া করার পর এবার আমরা বেরিয়ে পড়বো বড়মার মন্দির নৈহাটিতে যাবো। তারপর ওখান থেকে আরও যেখানে যেখানে যাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। সো ভিডিওটা লাস্ট অব্দি দেখো। Okay, bye. এখন এসছি মন্দিরে, ওই যে মন্দির ওইটা আছে। এখন যাচ্ছি মন্দিরে। এটা সবাই চলে গেছে আগে, সবাই বলতে বলতে চল।
এই যে বললি না ওখানে একটা মাস্টার
লাইনের ভিতরে আছে বিশাল বড় এরিয়া জুড়ে একটা এর মতো। আর চলো দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। জাস্ট ভিউ দেখো, একদম পুরো সূর্যটা মন্দিরের মাথায়, কি লাগছে।
দেখলেই অবাক যে কি করে তা এত পুরোনো সময় এত সুন্দরই তৈরি করতে পেরেছে।
আমরা বাগান থেকে বেরোলাম, আর যে সামনে লাইনটা দেখাচ্ছি তোমাদের ঠাকুরের মন্দিরে মায়ের দর্শন করার জন্য। সামনে সেই মাথা থেকে পুরো ওই দিক দিয়ে লাইনটা পুরো। আমরা ওই দিকটাতে এন্ট্রি করেছি, ওই হচ্ছে ওদিকে মন্দির। এইটা পুরো একটা মানে একটা কি বলবো ঘোরার জায়গা মতো। ওদিকে অনেক দোকান, এগুলো দোকান না কি রে? এই সাইডটা কাঠবেড়ালি পাখিতে ভর্তি। জাস্ট বাগানটা দেখো, ওই তো টিয়া পাখি, এই সামনেটা অন্য কিছু একটা
ওই যে ওইটা কি পাখি? এগুলো কি পাখি? শালিক নয়,
আলাদা প্রজাতির পাখি দেখছি সব।
ইভলভ করা শালিক।
ওই দেখ, টিয়া পাখির বাসা।
এই পোকেমন, ওই দেখ এক্ষুনি জল এসে ধাক্কা খেয়েছে। এবার তোর নাম কি?
আমরা এই সাইডে এসেছি, কোনো লোকজন কিছু নেই, ফাঁকা। ওই সাইডে মানে গাড়ি টাড়ি পূজা হচ্ছে।
কাঠবিড়ালি।
আর এইটা পুরো একটা বড় পার্ক মতো, ঘোরা যাবে, ফটো তোলা যাবে, অনেক ভালো ভালো লোকেশন আছে। সামনে ওই মন্দির, এইটা পুরো ফাঁকা। ওই সাইডটাতে আমরা এসেছি। আর এপারে সব গাড়িগুলো পূজা হচ্ছে, ওদিকে একটা মার্সিডিজ আছে। এই হচ্ছে মন্দিরের এন্ট্রেন্স, আর সামনে আছে বড় ঘাট, নদী। চলো দেখে আসি একবার ঘাট। পারফেক্ট সাইডটা তো মানে মন্দিরের ব্যাক সাইডটায় নদী, ব্রিজ আছে, ঘাট, আলাদা একটা মানে ভাইব আছে, শান্তি একটা আলাদা রকম ভিউ। মন্দিরের ব্যাক সাইডে সামনে ঘাট আছে। মন্দিরের এই সাইডটা ও
জনল।
আলাদা সুন্দর জায়গা। এখানে পুরো মেলা বসে আছে, সামনে বসে আছে। এদিকে পুরো ঘাট, বাগান, মেলা। সামনে একটা গাছে প্রচুর হনুমান, বাচ্চা বড় পায়রা সব বসে। মানে জায়গাটা এমন না, তোমাকে আসলে ফিরতে ইচ্ছা করবে না, ওই জন্য এখানে আলাদা সুন্দর একটা জায়গা। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। দক্ষিণেশ্বর মন্দির থেকে এবার আমরা মেট্রোতে করে যাচ্ছি ধর্মতলা ওখান থেকে তারপরে যাবো আন্ডার ওয়াটার মেট্রো। দাদা আপনি কিছু বলুন।
Station Baranagar, station Baranagar.
আবার পরে আন্ডার ওয়াটার যাচ্ছি।
Next station is কর্মরত কর্মীদের জানাই, किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर।
প্ল্যানেট থেকে এখন আমরা মেট্রো থেকে নেমে গেছি, এখন ব্যাকে যাচ্ছি আবার।
হ্যাঁ,
হ্যাঁ, 128 জিবি তো। হ্যাঁ, আগে যেগুলো রেকর্ড করি এডিট করার পর ডিলিট করে দিই।
আচ্ছা।
এটা কি নিবি?
সো আজকে ব্লগ এখানে এন্ড। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তার জন্য চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Good bye, thanks for watching, take care.